দাদারা আমাদেরকে পানি দিয়ে একে ভরাইয়া দিছে, এই জন্য আমরা পানি পাচ্ছি না। কলকাতা আমাদের লাগবে, কলকাতা লাগবে।
আমাদের কলকাতা লাগবে ভাই। এটা ব্যাগ মামা নাকি একা নিতে পারে না, আমারও ধরাইছে দেখছেন। কি লাশ নিয়ে যান নাকি? না
লবণ নিব হাফ কেজি হাফ কেজি করে দুই কেজি।
ওয়াও, এই যে এ সরান সরান সরান। তো আমরা অনেক কষ্টে এই যে কিছু শ্মশানের লাশ পোড়া খড়ি পাইছি, সেগুলোতে একটা চূড়া বানাইছি।
মারহাবা। দর্শক আলহামদুলিল্লাহ, আমরা আজকে নতুন আরেকটা ভ্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আজকে আমাদের একটা স্পেশাল পার্টি হচ্ছে। পার্টিটা হচ্ছে হাঁসের পার্টি। আমরা মোটামুটি ফুলছড়ি ঘাটে আছি, আর এই ফুলছড়ি ঘাট থেকে আমরা যাব হচ্ছে ফুলছড়ি চরের ভিতরে। সামনে যে চর দেখা যাচ্ছে, এর আগে বিভিন্ন ভিডিও দেখেছেন আপনারা, ওই চরগুলোতে আমরা পার হবো এবং ওখানে ওখানে গিয়ে ইনশাল্লাহ আল্লাহ যদি চায় আমরা আজকে পিকনিক করবো। চলেন যাওয়া যাক, স্টে টিউন ট্রাভেল।
কত দূর নিয়ে যাও?
এ অনেক দূর যাওয়া লাগবে, দাঁড়াও তোমরা বান্ধে নেওয়ার চেষ্টা করো।
তো আমাদের আয়োজনের এই যে হচ্ছে লাকড়ি, মানে এই খড়ি দিয়ে হবে কিনা আমরা, তবে না হলে সমস্যা নাই, চরের মধ্যে অনেক শুকনা কিছু পাওয়া যায়।
তুমি বান্ধে লাও বড়, তুমি বান্ধে লাও, একটা কিছুতে বান্ধে লাও। এই বড় ফালা এদিকে আসো।
লোকজন কয়জন হবে?
ভাই এখানে ভালো, ওই ওখানে কিছু দড়ি আছে, নিয়ে এসে বান্ধো।
আশরাফুল ভাই একটু সরেন।
চললাম।
তো একটা ভ্যানে করে আমরা লাকড়িগুলো এখানে নামাইছি, এখান থেকে এখন আমাদেরকে এগুলো নিয়ে যেতে হবে, যার জন্য একটা ছোট প্লাস্টিকের দড়ি পাইছি, ওটা দিয়ে বাইরে নিয়ে যাবো আর কি। তো এই যে এই পাঁচ লিটার পানি দিয়ে কি হবেই?
আরে পুরো নদী, পুরো নদী পড়ে আছে, পানির চিন্তা করো।
সবার তো হাত ধুতে ধুতেই চলে যাবি। আচ্ছা, তারপর আর কি কি নিছি এখানে? এখানে আমাদের সব বাজারগুলো আছে আর কি। ওয়াও, স্পিড can নিছেন? চাল কি চাল? এটা হচ্ছে না না না, এটা আমরা কাটারি ভোগ গ্রেড ওয়ানের, ঠিক আছে। নিচে বাজার আছে আরো, কাঁচা বাজার, সবজি এবং মাংস। কই হাঁস? কই হাঁস?
এ কি হুয়া, হাঁস মনে হয় ওখানে।
হাঁস কি একদম প্রসেস করা নাকি? এই যে মৌলভী সাহেব, হাঁস নিয়ে আপনি এখানে আছেন।
কি ভাই?
এই যে আমরা আমাদের যেহেতু ওয়ান টাইম খাওয়া দাওয়া, তো এই যে আমরা ওয়ান টাইম প্লেট নিছি, গ্লাস আছে, আরো অনেক কিছু আছে। এটা হচ্ছে লবণ। তো আমরা বাইকগুলো নিয়ে যেতে পারবো না, সেজন্য এখানে আমরা বাইকগুলো পার্ক করছি আর কি। তো দেখেন একটা সুন্দর জায়গা, এখানে আপনারা চাইলে ঘুরতে আসতে পারবেন। এটা হচ্ছে ফুলছড়ি, গাইবান্ধা জেলার সাঘাটা থানার মধ্যে।
তো সব কিছুর মধ্যে একটা বিষয় একটু খারাপ লাগতেছে, সেটা হচ্ছে নদীতে পানি নাই, একদম নদী শুকায় গেছে আর কি। ওই যে দেখেন মাঝখান দিয়ে চাইলে হেঁটে হেঁটে যাওয়া যাবে ওই পারে।
দাদারা আমাদের দাদারা আমাদেরকে পানি দিয়ে একে ভরাইয়া দিছে, এই জন্য আমরা পানি পাচ্ছি না। আমাদের পানি আমরা সব খেয়ে ফেলছি, এখন তাদের থেকে পানি পাওয়ার আশায় বসে আছি।
দাদাদের দাদা দাদাদের দাদাদের এরকম এরকম ঠিক আছে না, আসবে আর এরকম হবে, সমস্যা নাই, সাথে গরুর মাংস ফ্রি।
লাগবে আমাদের কলকাতা, আমাদের লাগবে কলকাতা লাগবে।
আমাদের কলকাতা লাগবে ভাই, এটা শিওর। এই পাশে সেভেন সিস্টার কলকাতা আমরা নিচ্ছি ইনশাল্লাহ এক সময়।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুব শীঘ্রই এদিকে এদিকে কুড়িগ্রামের এই সাইডে যেটা আছে ওটা কেটে নেব।
দেন তো জিও ব্যাগ ভরাট করছে, কারণ সাইডে দিতে পারে, যেহেতু নদী যখন পানি হয় তখন নদী ভাঙনের সম্ভাবনা থাকে।
তিন মুখ, ওই যে সাদাটা গেছে না, ওই কালোটা শেষ হচ্ছে না, ওই পাশেও নদী, এ পাশেও নদী, এ পাশেটা পানি শুকিয়ে গেছে, ওই পাশেটা পানি আছে, আমরা ওই ওখানটা যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা যাই।
মানে তিনটের মুখ এক জায়গায়।
ওকে ওকে চল পাঁচতলপুর তো
না
ভাই, Travel With Ashraful ভাই, আশরাফুল না আপনার পেজের নাম? ভাই একটা শায়রি আর শাওন আছে।
আর কিছু লাগিচ্ছে নাকি?
লাগিচ্ছে ওটা যা দেখিচ্ছি।
তো দেখছেন কি কারবারটা, এই একটা ব্যাগ মামা নাকি একা নিতে পারে না, আমারও ধরাইছে দেখছেন। সেই সকালবেলা আসছি মামাদের এলাকায়।
জুয়েল মামাটা তোলো না, এই জুয়েল মামাটা তোলো না কেন?
এই যে হ্যাঁ জুয়েল, জুয়েল ভাই কি লাশ নিয়ে যান নাকি?
এ জুয়েল মামা এদিকে তাকান।
না
এই না হিন্দু করে মানুষ মারা যায় না, ওই লাকড়ি নিয়ে যায় সেই সিস্টেম হয়েছে ওটা।
আচ্ছা নো নো নো
এই আশাউল ভাই, ওই যে হিন্দুরা মারা যায় না, লাকড়ি নিয়ে যায় যেভাবে। মামা আমি কিন্তু
রাফি ভাইয়ের হাতে পাঁচ লিটার নাকি?
মামা আমি শিওর চাল কম পড়বে।
দুই কেজি নিছি, দুই কেজি এক পোয়া নিছি।
হ্যাঁ তাও কম পড়বে।
আমরা হাঁসের সাথে একটা কমিউনিটি নিকটন নিয়েছি, এটা ওখানে গিয়ে সেট আপ করবো।
হ্যাঁ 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 হাঁসটা
এই মামা ওদের সরে প্রচারের মধ্যে যায়।
হাঁসের সাথে জানা, হাঁসকে জানাবো আমরা পরে।
আমরা লবণ নিব হাফ কেজি হাফ কেজি করে দুই কেজি।
আশাউল ভাই
কি বলে আশাবুল ভাই, হেলমেট তো রাখে আনলাম, সেটআপ কেমনে করবো?
তাহলে এটা ওটাই রেখে আসেন।
এ না না
তাহলে আসেন, দামি জিনিস কেউ নিয়ে গেলে বিপদ।
অনেক বালি মামা, সিস্টেম করে যাও, আমার জুতোর মধ্যে কিন্তু বালি ঢুকবি। ও বাবা শেষ। আচ্ছা যাই হোক,
বালু চরে যাচ্ছ, বালু নিয়ে যদি ভয় পাও তাহলে তো সমস্যা।
যেহেতু চরে যাচ্ছি আমরা, তাই না? তো দেখেন এই জায়গাটা আসলে বাড়াচ্ছে মনে হয়, তাই না? আমরা খুব কাছাকাছি চলে আসলাম, এখান থেকে নৌকা নিয়ে আমরা যাবো ওই পাশে।
চাল কম পড়বে তো।
দুই কেজি এক পোয়া চাল। তুমি জুমের বাড়ি এখনো পরে আসো, আসিস না মামা।
তো আমরা হচ্ছে এই যে খেয়া পারাপার হবো এখন, নদীর ঘাট। নৌকাতে উঠছে আমার বাকি সদস্যগুলো
শোনো, মুসাফের কিন্তু হিসেবে রাখিনি, ওনাকে কিন্তু কালকে বলছিলাম, উনি কিন্তু থাকবে না বলছে, বুঝছো?
সবকিছু নিয়ে।
আমি কিন্তু হিসেবে রাখিনি। এখানে বারো জন মানুষ বারোটা প্লেট নিছি, এখানে মরুভূমি, এখানে কিন্তু কোনো কিছু পাওয়া যাবে না।
এক্সট্রা কেউ আসলে জানি প্লেট নিয়ে আসে।
বারো জনের বারোটা মারমো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আমাকে হ্যান্ডেল মারার জন্য জুয়েল ভাই। ওয়াও, হয়েছে, এ সরান সরান সরান, ওটা উলে যাবি কিন্তু,
কি রকম হলো কে?
আজকে পাবেন না।
এ মার মদা।
শীতকাল আপনার, আপনার ভাই শীতকাল আজকে।
হ্যাঁ, আপনি চাইছিলেন তো।
আজকে হলো না কে? আজকে হলো গরমকাল। এই রকম হলো কে?
হয়েছে হয়েছে হয়েছে, সাকসেস সাকসেস, এবার হয়েছে।
হচ্ছে এটা কোনো ব্যাপার।
জুয়েল ভাই অবশেষে হ্যান্ডেল মারা শিখে গেছে।
দোয়া করো আমি আরো হ্যান্ডেল মারতে পারি।
এখন আমরা যাচ্ছি ওই পারে।
এ আর পাঁচ লিটার পানি নিয়ে শুরু করবো কি?
হ্যাঁ হ্যাঁ, এটা দই ভাই, এটা দই।
আরে ভাই খালি দই নিয়ে আছে ধর।
ভাই এদিকে দই ভালো হবে না ভাই, দই আপনি যাওয়ার পর খাইয়েন।
ভাই দই দই হলো রাসেল মামা খাওয়াবে উল্লা বাজার এসে।
না না, ওই বাকি আসার পরে
দই ভালো নাই,
দই ভালো নাই।
দই ভালো নাই।
তো আমরা নদীর এপারে পৌঁছিলাম, এখন নামবো নৌকা থেকে।
অবশ্যই পার হয়ে দেবো আমরা।
সাব্বাস মামা,
কি করলেন বাস?
আমাকে পারবেন না হলে আমি হেল্প করি, আমাকে দেন।
এলে কি দেওয়াল লুজ করে যাচ্ছে না এগুলোর? এ মামা, আমি কি এরকম থাকবো?
আসো আসো, দেও পানি দেও।
এটা আমার পাইলট গেল কই?
পাইলট কই?
সেই আমরা ওই যে ওখান থেকে আসলাম এই পারে। তো চলেন হাঁটা শুরু করি যে কোনো একদিকে।
সব আমরা আসতেছি সেই চরে, হাঁটতেছি অনেক দূর, হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি সেই পিকনিক স্পটের দিকে।
রাবি ভাই কি নিচ্ছেন?
আমরা হাঁসের মাংস খাওয়ার জন্য অনেক কষ্ট হচ্ছে।
সোনা দিয়ে কাটে।
আপনারা এরকম জায়গায় আসতে চাইলে আসতে পারেন, কিন্তু সার্ভাইভ করার জন্য সাথে পাঁচ লিটারের ওয়াটার বোতল থাকতে হবে।
এই যে পাঁচ লিটার বোতল আমরা নিয়ে আসছি সাথে, এই যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন বিস্তীর্ণ এলাকা বাংলাদেশ।
তো অবশেষে আজকে যে সকাল থেকে যে শীতের একটা মানে আমেজ ছিল, তো এখন বেলা গড়িয়ে মানে দুপুর দুপুর হচ্ছে আর কি, দেড়টা একটা বাজে। তো এখন কিন্তু একদম সূর্য একদম তার জৌলস ছড়িয়ে দিয়েছে আর কি, মেঘ থেকে সূর্যটা বের হয়েছে। আমাদের শরীরও একটু করে হিট হচ্ছে, কিন্তু সবার শরীর হিট হচ্ছে না। হ্যাঁ সেই আমাদের মনে হচ্ছে চুলা ছাড়াই রান্না হবে আজকে। জুয়েল ভাইয়ের আজকে জ্বালান লাগতেছে না। এই বাবা, তো হাঁটতেছি এইটুকু আসতেই তো মিয়া বারোটা বাজে গেল।
ওডি দা ওডি দা মামা,
এ মামা এটা কিন্তু ঠিক না, তুমি চেনাচুর খাচ্ছ, মোটা চেনাচুর।
ওডি দা ভাই লেন।
লাগাও।
পিছে তো দেখো ভাই, এত পায়ের চিহ্ন কেন দেখছেন?
এগুলো সব সব বন্য প্রাণীর পায়ের চিহ্ন।
না না, মানুষেরও আছে মিয়া, দেখেন না কেন।
হুম,
তো এই মরুভূমির চরে আর কি আমাদের নিশানা হচ্ছে এই যে বাইকে একটা বাইক গেছে মনে হয় এই দিক দিয়ে, তার চাকার দাগ। তো এইটা ধরে ধরে আমরা যাব, মনে হয় কোনো একটা ভালো জায়গা পাবো যেখানে আমরা বসে আর কি এই কি বলবো এটাকে, বন বনে দিয়ে ভোজন করলে বন ভোজন হয়, আমরা তো নদীর চরে আসছি, চর ভোজন হবে আজকে।
কান্দো কান্দো, কেউ কান্দো।
পেছনের অবস্থা কি, ওয়া এরা সবাই টোকাচ্ছে, কি খাচ্ছে আসলে?
ভাই খাবেন দিলে দেই। আমরা এখানে ভাল্লুকের সব পায়খানা খাচ্ছি,
বিয়ার গ্রিলস তাই না ভাই? ছোট গাছগুলো কি খুব সুন্দর লাগতেছে।
দুটি পায়ে এগিয়ে যাচ্ছি, হাঁটি হাঁটি পা পা করে।
এই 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 এই
এই আমাদের মধ্যে থার্ড পারসন কেন? এই আমাদের মধ্যে থার্ড পারসন কেন?
ছাত্রলীগের সাদ্দাম, সাদ্দাম এখানে ধরা হয়েছে আর কি।
এ বোতলটা নেওয়া, আগুন লাগা যাবে।
এ উপরে ওঠা লাগবি তো,
আপনি উপরে ওঠো, এই উপরে ওঠো না।
আমি উপরে উঠবো।
এ সামনে একটা খড়ি রে।
এ মামা আর ফরেন গাছের খড়ি ওটা।
চিতা চিতা।
এই আমরা
এগুলা শ্মশানও আছে নাকি?
এ তো শ্মশানের খড়ি বুঝলেন?
এগুলা শ্মশান কেমনে আসলো?
শ্মশান বললে তো ইয়ে হচ্ছে না।
ওই যে সামনে শ্মশান আছে, বান্দর।
না না, উল্টা জানি বা।
এখানেই শ্মশান আছে? এখানে পড়ে নাকি? কোথায় পড়ে?
আরে পরে ওই মুরে ওইদিকে।
পানি একশো গ্রাম করে হবে।
আমরা কিন্তু হাঁটতে হাঁটতে এখনো আমাদের সেই জায়গাটা পাচ্ছি না যেখানে গিয়ে আমরা আর কি পিকনিক করব।
ক্যামেরা সোজা করে ধরেন, ফাইন করে ধরেন। কাছাকাছি ডেস্টিনেশনের কাছাকাছি দেখতেই পাচ্ছেন।
মানে আমরা প্রি প্ল্যান ছিল না যে কোথায় করবো এক্স্যাক্ট, তো যার জন্য আমরা চরে আসার পর আর কি প্লেস খুঁজতেছি। মতো ঘেরা, মানে একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার একটা ভাব চলে আসছে আমাদের মাঝে। দেখেন আমরা কিন্তু পাহাড়ে না গিয়েও পাহাড়ের একটা ফিল পাচ্ছি এখানে। ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে এখান থেকে অনেক নামা, অনেক নিচে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। পাহাড়ে ওঠার থেকে নামাটাই কঠিন বেশি হয়ে যায় ভাই। নামার সময়, ওঠার সময় তো লাঠি বাটি দিয়ে ওঠা যায়, নামার সময় মনে হয় যে পা পায়ের হাঁটুর বেরিং হয়।
ট্রেকিং করলে আসলে নামাটাই সহজ।
আচ্ছা, এগুলোতে কি কিছু চাষ করছে নাকি? এই যে এই গাছগুলো কি তাহলে এগুলো খুঁজতেছি কেন?
ডাল ডাল এ ওইদিকে যাও, এদিকে যাও।
ও ওই যে ওই যে ফ্রেশ জায়গাটা চলে যাবা।
এ ওই ফ্রেশ না এদিকে সাদাটা।
এই যে এই যে মুড়ো।
এ ফ্রেশ করতে করতে পালাসি গাছ চলো।
আবার পুকুর যাবেন নাকি? ভাই এটা কি জঙ্গল ভাই, মাথায় নষ্ট।
হ্যাঁ মাথা নেই, কোন দিক দিয়ে গেছে পাগলা।
ও এটা তো বড় পাড়ার কিছু নেশা লাগতো ভাই।
এটি হবে আচ্ছা
কোথায় কোথায় ভাই? ওই খুবরি পেলেন কোথায়?
আল্লাহ, আমার এমনি হয়ে আছে।
না ভাই ওটা আসলেই তো খুবরি, মাথাই নষ্ট। হে ওই জঙ্গলের মধ্যে যাবেন কে মিয়া?
আমি জঙ্গল না, তুমি আসো দেখাচ্ছি, আসো।
জঙ্গলে মঙ্গল।
হ্যাঁ এটা দেন। ও উপরে চড়ানা নেন না কেন জুয়েল মামা?
আরে হ্যাঁ চড়ান দাঁত, আসো।
উপরে চড়ানা ঘাস আছে, বসে থাকা যাবে না।
না না, উপরে বাতাস হবে, নিচে
না না,
ভাই ওগুলো কিন্তু জঙ্গল পোকামাকড়, র্যাটেল স্নেক আছে ভাই। কি জানি সাপ কয়দিন আগে ছিল।
রাসেল।
না না আরো একটা সাপ। ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, তাই না?
হ্যাঁ জায়গা নেই।
তো এখানে অবশেষে আমরা একটা জায়গা পাইছি আর কি, জঙ্গলি জঙ্গলি একটা ভাব আছে।
ডিম আছে মনে হচ্ছে।
এখানে রাখেন,
ও
তো দেখেন আমরা মেইন নদী থেকে অনেক উপরে।
ভাই, ড্রোন দিয়ে দেখা হবে।
এ ভাই ডিম আছে নাকি দেখেন তো।
তো আমরা অনেক কষ্টে এই যে কিছু শ্মশানের লাশ পোড়া খড়ি
এ আগুন ধরার ভিডিও করো না।
হ্যাঁ, আমরা আগুন ধরাচ্ছি।
পাইছি, সেগুলোতে একটা চূড়া বানাইছি এবং কিছু কাগজ ছিল।
ছোট ছোট ভিডিও নেন, দশ বারো সেকেন্ড।
এই মামাটা একটু বুদ্ধি করে একটু মোবাইল আনছিল আর কি, মোবাইল দিয়ে ছিলছিলে করে নিছে
এই মামা কি, এই মামা কি, ওই মামা, ওই মামা না প্লিজ।
এই মামা
রাসিল মামা।
হ্যাঁ, ওটা ওটা পলিথিনটা দিয়ে দাও।
তো এটা হচ্ছে আমাদের আর কি রান্নার যে চুলা,
এ না
ওই যে মাথা খুলিটা দিয়ে দাও।
এখানে আমরা রান্না বান্না করব।
রান্না বান্নাটা কি করবে?
রান্না সবাই মিলে
এই যে জুয়েল ভাই আবার চটি বসে আছে, চটির যে কি করে আল্লাহ জানে।
আমি মিথ্যা না, ওটা মিথ্যা ব্যস্ত তো।
আসলে
মোবাইল দেন।
এই পাখিগুলো কিন্তু সুন্দর লাগতেছে, চামচিকে নাকি এগুলা?
কোমর পর্যন্ত শুদ্ধি হলো বাবা, আর কিছু লাগবে নাকি?
এ কাজ করো তো বাল, এটা ধো তো মামা, এটা ধর না,
আমি দেবো।
চাল তো তুলে দেওয়া যাচ্ছে না আগে।
না না,
আগে তরকারি।
আগে হাঁস খায় বাদ দাও।
চালটা এতে তুলে ধুয়ে গেছে না।
এই টিমের কার এটা?
ওটা যে রাফি ভাই নতুন নিয়ে আসা হয়েছে। সব কিছু আপনি ওয়াশ করে আনেননি, ধুয়ে টুয়ে হাঁসটা বিশেষ করে।
পানি কে ঢুকছে রে?
আর
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এমনিতে ধোয়া লাগবে, বাড়িতে গিয়ে ধুয়ে দেবো, সমস্যা। আহ, তাপ লাগছে মজা।
বাচ্চা আমি তাপ লাগতেছি আপনার না।
এই স্ট্যান্ড নাই, ভিডিওর স্ট্যান্ড নাই।
রাজার মতো চলতে পারবো, ভিডিওগ্রাফি শুরু করে সবাই মিলে একটা চ্যানেল ধরেন আশরাফুল ভাইটাই করলাম।
দেখুন সবাই আসলে সবাই মিলে ইয়ে করলে কাটাকুটাতে আমাদের পিকনিকের কাটাকুটাতে সাহায্য করতেছে আশরাফুল ইসলাম ভাই,
কি কর মিয়া,
this is
Jewel ভাই,
আমি ভাই ভাই, এটা শশা ভাই, শশা এটা
শশা পটেটো না কিউকাম্বার? বাংলা ইংরেজি কি?
অনিয়ন,
মামার শশা, মামা মামা
কিউকাম্বার। এই যে চিলি, গ্রিন চিলি। কি হচ্ছে?
গার্লিক, এই যে এই যে হোয়াইট গার্লিক,
সমস্যা নেই, হচ্ছে হচ্ছে।
জিঞ্জার, জিঞ্জার, জিনসিন না কিন্তু
পটেটো, পটেটো potato,
হ্যাঁ it's ginger,
ginger ginseng হলে বিপদ।
This is Surf Excel.
Surf Excel.
আমরা আজকে সার্ফ এক্সেল দিয়ে রান্না করে খাবো।
এটা রুটি, এটা হলো এটা হলো ইয়ের রুটি, এটা মরুভূমির রুটি, পানিতে ভিজে খাইতে হয়।
স্যান্ডউইচ,
এই যে আমাদের আগুন জ্বালানো হচ্ছে পিকনিকে। আসলে আগুনটা ওইভাবে দেখা যাচ্ছে না।
মামা আগুনের দায়িত্ব আপনার, ইয়ে করেন।
দেখুন। দেখুন
কেন ধোঁয়া হবে?
হ্যাঁ একদম ওখানে
না তো বুঝবে না।
জুয়েলের ওটা বড় হয়।
অবশেষে আমাদের খাবার সময় হয়ে গেল। আমরা খাবার পাতে নিয়ে অপেক্ষা করছি এক টুকরো গোস্তের জন্য। এই হলো অবস্থা।
লবণ কম হয়েছে? না না, দেওয়ার
হ্যাঁ পনেরো বিশ মিনিট।
না, খুব ভালো ওদের।
হাত ভালো, হাত ভালো আছে
ভাই। আর একটু হেল্প করবেন আর লবণ দেখুন তো।
এই তো লবণ শর্ট আছে।
জুয়েল ভাই একটা ভিডিও করে দেন।
জুয়েল এঙ্গা সিটে লবণ
জুয়েল ভাই
এই যে আমাকে ছিল এরকম করে
ইন্ডিয়া নাকি অন্য দেশে বাইরে মাংস করে এরকম করে আ
ইন্ডিয়া না অন্য দেশে,
কেমন করে মামা, কেমন করে? আরেক আরেকবার আরেকবার। এই হলো আমাদের হাঁসের গোস্ত। আমাদের ভাগে মিনিমাম ছয়টা করে পাবো। চান্দা মান্দা যা হয় হোক আগে খাই। এ জুয়েল ভাই, আন্দোলনে নামবো যদি আমাকে গোস্ত ভালো মতো না দেওয়া হয়, এক দফা এক দাবি হবে। ঈদের পর আন্দোলন আরো দিচ্ছেন, হাসা হাসে। বিসমিল্লাহ।
আপনি আন্দোলন নামা বসে দিয়েছেন, মোদির সাথে যদি নামে যান তাহলে তো।
ও জুয়েল ভাই, পানি দেন, ইয়াতে লবণ দেন তো একটু। এখন কে
আচ্ছা, এই জিনিসটা এরকম থাকলো কেমনে?
ভাই রে, এত হয়েছে হয়েছে।
চামড়া, এটা কিসের চামড়া ভাই? হ্যাঁ, কোনো জোড়া নাই।
খুব সুন্দর মাশাআল্লাহ। আজকে সবাই মিলে রান্না করা হয়েছে, খুব সুন্দর একটা খাবার, একটা মানসম্মত বালুর মধ্যে মাটির সাথে খেচ্ছি, মিশে গিয়েছি আমরা।
দেখা যাচ্ছে
একদম।
এত দূরে ফাঁকে বসছে।
মামা আপনি এত গোস্ত নিয়েছেন গা?
আমাকে ভালোবেসে দিয়েছে।
এতগুলো গোস্ত না কেউ।
এ গোটা দুটার কি খবর?
ওটা দুটো আগে বাস্ট হয়ে গেছে।
খাইছেন?
খাইছে, আমি খাইনি মিয়া।
হ্যাঁ। চরের মধ্যে সেই হাঁসের কি বলে হাসি ভোজন, হাসা ভোজন, হাসা ভোজন শেষে আমরা এখন আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে হাঁটতেছি। দেখেন কি বিশাল নদী শুকায়া আসলে নদীর চেহারাটা দেখা যাচ্ছে। দেখছেন ইন্দুর মাটি কাটতে কাটতে কি অবস্থা করছে।
বিসিয়ালা কিনলে বিসি ফেলে ইব্রাহিম মামা। হ্যাঁ।
কে?